আমার বাড়ি আমার গ্রাম চ্যানেল কৃষিভিত্তিক আমাদের প্রিয় আসাদুর ভাই, সে নিজে উদ্যোগে মৌমাছির একটা ভিডিও নেব।
মৌমাছি ধরেন এটা, তাহলে আমি ক্যামেরা নিতে পারবো।
হুম।
হ্যাঁ, বাক্স এই যে মাছি ঢুকতেছে। মৌমাছি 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 কোথা যাও নাচি নাচি একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াইবার সময় তো নাই। মৌমাছির থেকে আমাদেরকে অনেক কিছু শিখার আছে। মাইলকে মাইল দূরের থেকে মৌমাছি মধু আহরণ করে একটা জায়গায় জমা করে। সৃষ্টিকর্তা মৌমাছিকে দিয়ে আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, অথচ আমরা জীবনযাত্রায় এত কুড়ে। দেখেন মৌমাছি বাক্সে মৌমাছি মধু চাষ। এই যে আমার এক ভাইপো আছে, তার সাথে পরে কথা বলবো আমরা। আগে আপনার বাক্সগুলো পোকাগুলো দেখাই যে ওরা কিভাবে কলোনি তৈরি করছে এবং কিভাবে ভিতরে ঢুকতেছে, এবং ওইখানেই ওরা বাসা বাঁধবে এবং ওইখানেই এই মধুর চাষটা করবে, এবং বিভিন্ন ফুলের থেকে ওরা মধু সংগ্রহ করবে। নির্দিষ্ট কোনো ফুল নাই এদের, তাই তো নাকি ভাইপো? তো এই হচ্ছে আমাদের জীবনের গল্পের সাথে মিলে যায়। আমরা মানুষ এত কুড়ে কাজ করে খেতে চাই না আমরা। আর এই দেখেন, এই যে আমার ভাইপো নিজে উজ্জীবিত হয়ে গেল সেই আমার দেখানোর জন্য। এই হচ্ছে ওদের বাসা, আর এই বাসায় এই যে এই যে এক একটা ট্রে আছে, এক একটা ট্রেতে এই পোকা থাকবে। এই পোকা, কাকা তুমি কতদিন ধরে এই চাষবাসের সাথে আছো?
আমি দশ বারো বছর ধরে আছি।
দশ থেকে বারো বছর। তোমার পুরো নামটা যদি একটু বলতে।
মোহাম্মদ আব্দুর রহিম গাজী।
মোহাম্মদ আব্দুর রহিম গাজী দশ থেকে বারো বছর ধরে এই পোকার চাষ করতেছে মৌমাছির এবং এই মধুর। এখনও বলতেছে যে আমাদের ডাল সিজন তো, এই জন্য আমরা কোনো সরিষার ক্ষেত কিংবা কোনো বড় ধরনের ফাঁকা জায়গায় এটা পাতাইতে পারতেছি না। আপাতত আমাদের এই বাগানে সেট করছি, এতে যা হয় হোক, বসে না থেকে কিছু তো হলো। তো আপনাদেরকে দেখাইতে পারলাম যে ট্রেতে কিভাবে এরা বাসা বাঁধে এবং মধুটা সংগ্রহ হয় এবং কি পরিমাণ পোকা, দেখেন কি পরিমাণ মাছি, এদের জীবন। এই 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 এইগুলা কি বাসা বাঁধছে এরা?
হ্যাঁ, ওরা বাচ্চা ওর ভিতরে।
ও, বাচ্চা অলরেডি হয়ে গেছে, এরপরেই মধুরই হবে।
হ্যাঁ, মধু এখান থেকে, এই যে মধু, এই যে রানী পোকায়,
ও মধু, ও রানী পোকা অলরেডি মধু ই ই করছে।
জুম করে এটা
না, এইগুলো জুম ওরা করে, বিদেশিরা করে, বুঝছো? বাইরে পাঠান না তো, জুম আমি করলে ওরা জুম করতে পারবে না। তো আমি বাক্সগুলো একটু দেখাই। হ্যাঁ, বাক্সগুলো দেখাই। বাক্সগুলো আপনার তিন ফুট চার ফুট অন্তর অন্তর রাখা আছে। খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি বেশ বাক্স। আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানেই প্রায় আমার এই ক্যামেরা বন্দির কাছে আছে পঞ্চাশটার মতন। আর পাশাপাশি যদি আমরা হ্যাঁ
আটটার মতো আছে সত্তরটা
সত্তরটার মতো বাক্স পাতানো আছে টোটাল এই বাগান।
আর একটা আছে কলরোয়া।
তাই তো এখানে এই মৌমাছি এভাবে মধু আহরণ করতেছে। মধু কত করে বিক্রি করো তুমি এটা?
এটা খুচরা এক হিসাব আর পাইকারি আরেক হিসাব, বুঝছেন?
হ্যাঁ, খুচরা কত করে বিক্রি করো?
আটশো
খুচরা হচ্ছে আটশো, আর পাইকারি?
আটশো এক হাজার। কালোদের পাইকারি হলে মনে করেন যে আপনার এরকম মন বিশ হাজার, পঁচিশ হাজার, সত্তর হাজার, ওইরকম চারশো সাড়ে চারশো,
ও, তাহলে কেজি পড়ে কত? চারশো, সাড়ে চারশো টাকা হচ্ছে পাইকারি।
হুম পাঁচশো,
আর খুচরা যদি কেউ এক দুই কেজি নেয় তাহলে সাত আটশো টাকা।
তাহলে ওই সাত আটশো টাকা।
আর যদি কেউ মনে করে না আমি খুচরা নিব না, আমি এখান থেকে এক মন দুই মন নিয়ে যাব, তাহলে তাহলে সেক্ষেত্রে আপনার দাম একটু কম আছে। পরিশ্রম আছে আপনার, এটার পিছনে পরিশ্রম করতে হচ্ছে যথেষ্ট। সকাল বিকাল চেক করা, মাছিগুলো রানী রানী মাছিগুলো আসতেছে কিনা, তারা বাসাগুলো বাঁধতেছে কিনা। এই যে এক একটা এক এক ধরনের মাছি আসতেছে। তো এটা একটা ঘেরের পাড়, ঘেরের পাড়ে আপনার বাক্সগুলো স্থাপন করা। সেখানেই দেখেন সব বাক্স প্রচুর পরিমাণে। আর এখন বৃষ্টি চলে গেছে তো, রেন সিজন নাই, প্রচুর পরিমাণে মৌমাছি। হ্যাঁ, বাংলা আমার, এই বাংলাদেশ আমার সোনার বাংলা। কত কিছু লুকিয়ে আছে এই বাংলাতে। আমারও ভয় করতেছে যে কামড় টামড় দেয় কিনা, তারপরও সাহস করে নামলাম যে আপনাদেরকে অন্তত দেখাইতে গেলে আমার তো ওই পর্যন্ত পৌঁছাইতে হবে। এই রিস্কটা অন্তত আমি নেই, না নিলে তো আমি তো পারতেছি না। এই হচ্ছে বাসারই আপনার পোকার বাসার মৌমাছির।
এখানে ওরা লার্ভাটা ই করে, তারপরে উপরের থেকে আস্তে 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 করে মধুটা ই করে, স্প্রে করে দেওয়া লাগে আবার একটু। এটা ঘুরে ওভাবে চলে গেছে আবার। খুব সুন্দর একটা পরিবেশ জায়গা, নিরিবিলি। ও লা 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 মনে হয় এই বাংলায়। আমার শ্রোতা এবং দর্শকবৃন্দ, আসলে মনটা
আওলা মাথার কেশ ঘরে ঘরে
ভালো লাগে যখন প্রকৃতির কাছে আসি।
বিলাইয়া।
প্রকৃতি এবং পরিবেশ সব মিলায়ে এত সুন্দর লাগে যে মনে হয় যে এখানে আরও কিছু সময় থেকে যাই, যেতে মন চায় না। কিন্তু আসলে কি করা যাবে, যেতে মন চায় না বললে তো হবে না, যেতে তো হবেই। আসা যাওয়ার মাঝখান দিয়েই সব কিছু। হয়তোবা এখানে আর আসা হবে না, অনেক দূরের থেকে এই ঠিকানাটা পেয়ে সংগ্রহ করছি, তারপরে এখানে আসছি দেখানোর জন্য মৌমাছির মধুর চাষ, বাক্সে মধুর চাষ। তো আজকে হ্যাঁ নিছি নিছি নিছি
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে কিভাবে কি হচ্ছে সমিতি কারিতাস তাদের প্রথম সহায়তা করে।
না না কারিতাসেরই না, আমাদের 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 বিষয়টা হচ্ছে আমাদের কারিতাসের দেওয়ার পরবর্তীতে।
তেমন দেওয়া যাবে না, এখন আমরা তো মালিকের না, মানে সর্বপ্রথম এখান থেকে আরো তিরিশ বছর আগের কথা বলছি, মানে এটা আসার পরে আমরা কিন্তু টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ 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 তুমি আসো এবার। হ্যাঁ এই এইখানে গাছের এখানে
ও আমি সাক্ষাৎ দিতে পারবো না, আমি ভালোভাবে বলতে পারবো না, ঠিক আছে? ভাগ্নিরি যারা চব্বিশ ঘন্টা মনে করেন যে এটা নিয়ে পরিচালনা করতেছি, আপনি তো আমার পরিচিত লোক, আমি কি করি সেটা তো আপনি জানেন। আমার ঘেরি বেড়ির ব্যবসা নিয়ে এইটা নিয়ে আমি ব্যস্ত আছি, ঠিক আছে?
যাক, এখন এখন তো এটা ডাল সিজন, এটা মূলত বাক্সগুলো কোথায় সেট করলে ভালো হয়?
এখন ডাল সিজন, এখন সর্বপ্রথম মনে করেন আমাদের বাংলাদেশের সুস্থ আবাদ যেখানে ভালো হয়, আগে মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ আমরা সর্বপ্রথম যাই ওখানে, ঢাকা মানিকগঞ্জ সরিষার খেত।
হ্যাঁ, ঢাকা মানিকগঞ্জ মানে সরিষার ক্ষেত। আর কোন ক্ষেত আছে?
তারপর ওখান থেকে মনে করেন যে চলে যাবো লিচুতে, লিচু নিয়ে তারপর চলে আসবো মানে মুসুরি গুজি, যেটা এটা গোপালগঞ্জের লাইনের দিকে ঢোকে
লিচু, মুসুরি, মানে মানে মাঠের পরে মাঠ যেখানে এই ধরনের ই আছে তার আশেপাশে এগুলো স্থাপন।
হয়, তার আশেপাশে মনে করেন যে মনে করবো আমরা। আর তারপরে মনে করেন যে সর্বশেষ যেটা মধু হবে সেটা হচ্ছে সুন্দরবন, ওটা তো আছে মনে, ওটা হচ্ছে আমাদের যে লাস্ট মধু, ঠিক আছে।
ও ও, ওটা তো আছেই, সুন্দরবনের মধু। আচ্ছা, সুন্দরবনের কি কি মধু হয়?
ওখানে মনে করেন যে কেওড়ার মধু হয়, তারপরে গোরানের হয়, তারপর আর ফুলপট্টির হয়, ঠিক আছে, গ্যাবর হয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের মধু।
তো সবচেয়ে ভালো কোনটা? খলিশা
মধু তো মনে করেন সবটাই ভালো, ঠিক আছে।
মানে হ্যাঁ,
জঙ্গলের যে মধুগুলি সেগুলো সবকটাই ভালো, খলসার মধু ভালো, গোরানের মধু ভালো, কেওড়ার মধুও ভালো। শুধু কি কেওড়াটা একটু টক লাগে, তারপর মনে করেন যে গাবরটা মনে করেন যে ওইটা সবথেকে মধুর মধ্যে মানে বেশ কালারের দিক থেকে ওইটাই ভালো।
কারণ একটু টক টক একটু। তো এখন এই এই চাষের সাথে আর কারা কারা জড়িত আছে? কত লোক জড়িত আছে? অনেক।
এই বাংলাদেশে মনে করেন যে আমাদের সুন্দরবন এলাকায় প্রায় আমাদের এলাকায় দশ হাজারের বেশি খামার আছে। এরাই তো মনে করেন বাক্স, এরাই তো মনে করেন ইনকাম।
এই বাক্স বাক্স হ্যাঁ, আবার অনেক বাক্স দেখছি আমি টিনের এবং উন্নত মানের একটু।
এগুলি মনে করেন যে একজন মনে করেন যে বাড়ির পরে একজন যেরকম খরচ বহল করতে পারছে যারা তারাই মনে করেন যে এটা মানে ক্ষুদ্র ব্যবসা
হ্যাঁ, সে সেরকম করে করতে পারছে। কাঠের কাঠের গুলো তো একটু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তাই না?
নষ্ট হয়ে গেলে দেখা গেল আমরা এই মাঠে যাওয়ার আগে নতুন বাক্স অর্ডার দেওয়া দিয়েছি, তৈরি যাবো।
আবার তৈরি করে নিয়ে।
এখন ওটা তো মনে করেন যে ওখানে মধু চার এক কেজি মধুর দাম দেওয়া গেলো চার পাঁচশো টাকা, ঠিক আছে, কিন্তু সেটা তো সুরক্ষিত জায়গায় রাখতে হবে, মানুষের তো সবাইকে হবে।
হ্যাঁ। তো দর্শকবৃন্দ, এই এইটাই হচ্ছে আসলে আজকের এই মধুর ব্যাপারটা আমরা জানলাম, যেটা আমার ভাই কি নাম জানো? শফিকুল ইসলাম, সে মোটামুটি এক তথ্য দিল। আপনারা আগামী ভিডিও দেখার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন, লাইক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।